রোজ ব্যথা পাচ্ছ?
জি না, না।
ব্যথা লাগে না? আচ্ছা ভাই, এই যে আপনি, হ্যাঁ
এই দেখেন, এই যে এখান থেকে যে রশ্মিটা বের হচ্ছে লেজারের, আমরা যে এই যে দেখেন, এই যে হলুদ, হ্যাঁ কাজ করছি, অন্যান্য জায়গায় যাবেন না, এই হলুদ লাইটটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন হলুদ, আপনারা কি দেখতে পাচ্ছেন?
এটা মানেটা কি ভাই? এটা মানেটা কি ভাই?
এটা হলো এফডিএ অ্যাপ্রুভড লেজার। অন্যান্য জায়গায় এটা হবে হয় নীল, লাল কি হলুদ।
এটা কি ভাই কম দামি মেশিনে হয় ভাই?
না না, এটা 50 লাখ টাকা প্লাস বাজেট করতে হবে।
কোন মেশিন দিয়ে কাজ করছে? মেশিনের নামটা দেখা দেন ভাই।
এই যে এই মেশিন, এটা হলো মেশিন, খুবই ভালো মেশিন, দামি মেশিন, আমেরিকা থেকে আনা। এটা 56 লাখ টাকা, ক্যারিং খরচ ছাড়া, ট্যাক্স ভ্যাট ছাড়া, সব সহ আপনার 62-র মতো পড়ছে।
56 লাখ। আচ্ছা ভাই, এই মেশিন দিয়ে মূলত, আচ্ছা এই মেশিন দিয়ে কি কাজ করা?
হ্যাঁ, হাজার না লাখ দিয়ে শুধু মেস্তারি রিমুভ করা যায়। আপনি যে কোনো জায়গায় যাবেন, লেজার সেন্টার বা রিমুভ সেন্টারে, এক মেশিনের থেকে 10 হাত বাইরে হয়েছে, 10 কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা
ওগুলা ভোকাস। এই জায়গায় যে দুইটা হাত আছে, এই একটা হাতে একটা, দুইটার কাজ একই, খালি আমি দুইটা হাত দিয়ে আনছি।
এটা শুধুমাত্র সিঙ্গেল কাজই করে।
এটা শুধু মেস্তা ছাড়া আর কোনো কাজই পারে না।
আচ্ছা আচ্ছা ভাই, সেই ক্ষেত্রে আপনার মেস্তা গ্যারান্টি দিয়ে কাজ করছেন?
আমরা লিখিত গ্যারান্টি দিয়ে কাজ, আমরা এখানে কাজ করি না। আমাদের এখানে মেস্তা রিমুভ, মুখের ব্রণ, ব্রণের গর্ত, ঠোঁটের কালো দাগ, লিপস্টিকের কারণে ঠোঁট কালো হয়ে গেছে, অথবা সিগারেট খাওয়ার জন্য ঠোঁট কালো হয়েছে এবং তার এখন কোনো বিয়ে শাদীতে সমস্যা, চাকরি ক্ষেত্রে সমস্যা, যদি জব করতে চান, ঠোঁট এরকম কালো হয়ে থাকলে অনেকে আসলে জবের ক্ষেত্রে এটা, কারণ কাস্টমার কেয়ার রিলেটেড প্রবলেম, এই কালো ঠোঁট না, তো এরকম। তারপরে ধরেন মেস্তার জন্য বিয়ে হচ্ছে না, আমাদের কাছে সবচেয়ে বেশি আসে গ্রামের মানুষরা, যাদের মেস্তার জন্য আপনার বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে হওয়ার পর এটা কি ইস্যু দেখায় জামাই চলে গেছে, তাদের প্রতি আমরা আহ্বান করব স্ক্রিনে দেওয়া নাম্বার 01920812698, এই যে আমাদের যে নাম্বার, এই নাম্বারে আপনারা কষ্ট করে ছবি পাঠাবেন। দুপুর 12টা থেকে বিকাল 5টা হইলেও ছবি পাঠানো এবং কল দেওয়ার সময়, আর কাজ করার সময় হইলেও বৃহস্পতিবার ছাড়া যে কোনো দিন দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা।
আচ্ছা ভাই, একটা কোশ্চেন আছে আমার ভাই, মেস্তা রিমুভ করলে আপনার 12টা 14টা সেশন নিল, আবার যদি 2 বছর পর যদি আবারও মেস্তা হয়ে যায় সেক্ষেত্রে কি হবে ভাই?
আপনারা হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ, আপনার life time guarantee,
মানে একবার পেমেন্টে life time?
life time guarantee. আমাকে ছবি পাঠাতে হবে না, বের করে ফেলা যাবে। আমাদের তো সব সার্ভার, দুনিয়া ছোট হয়ে গেছে না, কারণ কি সে আগের দিন আছে নাকি খাতাপত্র কাটতে হইব।
আচ্ছা, এই যে রোজ আজকে যেগুলো করছে সেই জন্য কত টাকা পে করছেন আপনার ওর কাছ থেকে?
জি না, এটা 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 কথা হলো যে এক একজনের সমস্যা এক এক রকম। হ্যাঁ, মেস্তার মধ্যে ক্যাটাগরি, আপনারা আমার কষ্ট করে এক সাইডে ছবি পাঠাবেন, ছবির গোপনীয়তা রক্ষা করা হবে, কোনো কাস্টমারের ভিডিও করা হবে না। আমরা যাদের থেকে ভিডিও করি তাদের পারমিশন নিয়ে ভিডিও করি।
আচ্ছা রোজ, তুমি পারমিশন দিয়েছো আমরা ভিডিও করছি।
হ্যাঁ, অবশ্যই পারমিশন দিচ্ছি।
আচ্ছা, এখানে মূলত পারমিশন ছাড়া ভিডিও হয় না, সুন্দর।
ভিডিও করা হয় না, পারমিশন দেওয়ার পরে ভিডিও।
আচ্ছা আচ্ছা, মানে সুন্দর প্রাইভেসি আছে। তো ভাই আপনি যে কাজটি করার জন্য মানে প্রতি মানে সেশনে টাকা নেন নাকি একবার?
আমি একবারই টাকা নিচ্ছি, রিমুভ হওয়ার আগ পর্যন্ত ওষুধ ছাড়া সব দায়িত্ব আমার। টিকিট করে রাখছি, আমার কাছে পাইতে হবে, বাইরে গেলে এই নাম কেউ চিনে না। পরিষ্কার কথা, আপনি যদি লাস্ট ফার্মায় যান, আমি যাই দেই সবই আর সাজানো আছে। এবং যে কোনো ব্রাঞ্চে, বরিশাল বলেন, খুলনা বলেন, যশোর বলেন, তার মানে আমি এটা সিন্ডিকেট করি নাই, এবং আমার ওষুধের থেকে কমিশন খাওয়ার কোনো দরকার নাই।